Good morning student, আজ তোমাদেরকে শেখাবো utpadoke bishleshon kore gun করো। কিভাবে utpadoke bishleshon kore gun করতে হয় তার সহজ একটা পদ্ধতি। এখানে দুটো সংখ্যা দেওয়া হয়েছে, 135 গুণ 12। আমরা প্রথমে খুঁজে নেব সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 12। তাহলে 12-র প্রথমে আমরা utpadoke bishleshon করব। তাহলে করে নিই 12-র utpadoke bishleshon। 12 2 দিয়ে প্রথমে ভাগ করব, 6 দুগুণে 12, আবার 6কে ভাগ করবো কত দিয়ে, 2 দিয়ে 3 দুগুণে 6। তাহলে 12 সমান সমান আমরা কি লিখতে পারি, 2 গুণ 2 গুণ 3। এবার যে তিনটে utpadok হলো 12, 2 2 আর 3, এই তিনটে সংখ্যা দিয়ে গুণ করতে হবে কাকে, 135কে। তাহলে 135 লিখে নেব। তারপরে প্রথমে কাকে গুণ করব, 2 দিয়ে। এই একটি 2কে নিলাম, তাহলে 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 3 দুগুণে 6 আর 1-এ 7, 2 একে 2। পরের আবার একটা 2 নেব, 2 0 0, 7 দুগুণে 14 4, হাতে 1, 2 দুগুণে 4 আর 1-এ 5। লাস্ট কি করে থাকছে 3, এই 3কে গুণ করব। 3 0 0, 3 4 12 2, হাতে 1, 3 5 15 আর 1-এ 16। সুতরাং এখানে উত্তর লিখব, সুতরাং নির্ণেয় গুণফল কত হবে, সমান সমান 1620। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।